হ্যালো হ্যালো, সবাইকে জানাই শুভ দুপুর। আমার আরেকটি ভিডিওতে জানাই আপনাদেরকে welcome. আজকে হলো একটা স্পেশাল দিন। এই স্পেশাল দিনের মুহূর্তগুলো আজকে শেয়ার করব আপনাদের সাথে। ইয়েস, আজকে হলো schoolexcursion. বছরে একটিবার করে হয়, একদিন হয়। আর এখানে একটু বড় বড় ক্লাসের বাচ্চারা পার্টিসিপেট করে, যেমন হলো ক্লাস 3, 4, 5। তো ও হলো মৌমিতাদির মেয়ে, ও যাচ্ছে আজকে আমাদের সাথে। সকল ছোট ছোট কচি কাচারা আমাদের সাথে যাচ্ছে। তো এই যে বাস, আমাদের বাস, এই সব গুছিয়ে বসলাম আমরা মোটামুটি। এখনও বাস ছাড়েনি, এবার বাস ছাড়ার পালা। আসলে আমরা যাব আজকে চারটি জায়গায়: পরেশনাথের মন্দির, রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকো বাড়ি, পুলিশ মিউজিয়াম, আর হলো এলগিন রোডের নেতাজি ভবন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমাদের যাত্রাটা। তবে আজকের আমরা পুরো ভিডিওটা দেখতে পারবো না, কারণ আমি পুরো ভিডিও দিতে পারবো না, যেহেতু অনেক জায়গা ঘোরা আছে এবং সেখানে অনেকগুলো পর্ব। তো আমি এই পুরো ভিডিওটি দুটি সেশনে ভাগ করে দিয়েছি। আজকে আপনারা দেখছেন প্রথম পর্ব, এরপরে দেখবেন দ্বিতীয় পর্ব। আর দেখুন, বাস ছাড়তে না ছাড়তেই সব একদম নেচে গেয়ে অস্থির। এই তো একটা দিন পায় ওরা, যেখানে ওরা আন্টি আর স্যারদের সাথে বন্ধুদের মতো মিশতে পারে। তাই আমরাও এখানে কোনো ওদের আটকাই না। আর সত্যিকারের বলতে এখন হিন্দি গানটাই চলছে ওদের, রবীন্দ্রসঙ্গীত ভাবি আমরা চালাবো, কিন্তু দেখুন এক্সকারশনটা বা এই ঘুরতে যাওয়াটা কাদের জন্য? বাচ্চাদের জন্য। আর তার মধ্যে যাচ্ছে ওরা বাসে করে। সেই কারণে ওদের মন ভোলাবার জন্য আর ওদেরকে সুস্থ রাখার জন্য কিন্তু আমরা যতটা পারি ওদেরকে এঙ্গেজ রাখি। তাই আমরা ওদের সাথে বন্ধু হয়ে যাই। আর এই দেখুন আমাদের অবস্থা দেখেছেন, আমরাও কিন্তু ওদের সাথে একদম বাচ্চা। ওরা যেই ক্লাসে পড়ে আমরাও কিন্তু সেই ক্লাসে পড়ি। চলুন, চলে এসেছে আমাদের ফাইনাল ডেস্টিনেশনটা, মানে ফার্স্ট ডেস্টিনেশনটা পরেশনাথের মন্দির। আর এই হলো আমাদের বাস, আর এই যে টালিগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, এখানে আমি কাজ করি, বাচ্চাদেরকে পড়াই। এটি হলো আমার প্রাণের স্কুল। এবার বাচ্চাদেরকে এক এক করে নামানো হচ্ছে লাইন দিয়ে, এবং ওদের না একটা করে চেস্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যাতে কোনো বাচ্চা মিস না যায় বা কিছু না যায়। সেই কারণে পরপর ওদেরকে ডাকা হচ্ছে। আর এভাবে এই যে লাইন করানো হয়েছে, এবার ওরা লাইনবদ্ধভাবে সারিবদ্ধভাবে মন্দিরে ঢুকবে। অনেকে গার্জেনরা পাঠান না, জানেন তো, হয়তো ভয়ে ভয়ে থাকে, ভয় পাওয়াটাই স্বাভাবিক।
কিন্তু বিশ্বাস করুন, আপনাদের পরেই কিন্তু আমরাও কিন্তু ওদের মা বাবা। তাই আপনাদের যতটা দায়িত্ব থাকে আমাদেরও কিন্তু সেরকমই দায়িত্ব থাকে। তাই চিন্তামুক্তভাবে পাঠাবেন স্কুলের সাথে, কারণ না এই মুহূর্তগুলো না জীবনে একবার করে আসে, জানেন তো। আর এই যে মন্দিরের গলিতে ঢুকছি, অসংখ্য জৈন বাণীগুলি সুন্দরভাবে খোদাই করা আছে দেওয়ালে। আর এই দেখুন এত সুন্দর জায়গা। এই ডান দিকে আছে একটা ছোট্ট পুষ্করিণী, যেখানে স্বচ্ছ জল এবং প্রচুর মাছ, পরে দেখাচ্ছি এখানে। আর বাঁদিকটা ধরে আছে হলো ছোট্ট বাগান আর ওই আসল মন্দিরটা। মন্দিরের ভেতর পরে ঢুকবো, একটু চারপাশটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এত পয় পরিষ্কার না, মানে সত্যিকারের বলতে গেলে এখানে মাটিতে বসে আপনি ভাত খেতে পারবেন, এত পয় পরিষ্কার। আর আপনারা এই ভিডিওতে কি দেখছেন, যখন যাবেন নিজের চোখে দেখবেন, মানে আমার থেকে এই ভিডিওর থেকে 10 গুণ বেশি সুন্দর, এত সুন্দর, এত অপূর্ব দৃশ্য চারপাশটা। আর এই যে গোলাপ ফুলের বাগান এখানে সাজানো আছে, বাচ্চারা ঢুকছে এক এক করে। আর এই যে পুষ্করিণী দেখেছেন কত মাছ, আমি ঠিক করে ক্যাপচার করতে পারিনি। আর এই যে পায়রার ঝাঁকগুলো প্রত্যেকবার আসে আর প্রত্যেকবার দেখা দেয়, কখনো কিন্তু এরা নিরাশ করে না। ঠিক একইভাবে এরকম মনোরম দৃশ্য নিয়ে ওরা উড়ে চলে যায়। এখানেই ওদের বাসা, উপর দিকটায়। চলুন ঢোকা যাক ভেতরে, বাচ্চাগুলো বেরিয়ে গেছে, আস্তে আস্তে আমি যাই। মনে হচ্ছে না যে মন্দিরের ভেতর না ক্যামেরা মানে ভিডিও বন্দি করতে দেবে, দেখি যতটা পারে করি, না হলে পরে বন্ধ করে দেবো বারণ করলে পরে। দেখেছেন কত সুন্দর, পুরো মিনাকারি কাজ করা, এত সুন্দর না চোখের পলক ফেলা যায় না। না করতে পারলাম না, জানেন তো, বারণ করে দিল। তা যেখানে যেটা বারণ সেখানে তো সেটা শুনতেই হবে, রুলস রুলস। আর দেখুন বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছি, খুব সুন্দর, বাইরের গেটটাও সুন্দর। এবার এখান থেকে একটু বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে এই লাগোয়া আরেকটা ওদের বাগান বাড়ির মতো আছে, এখানে ওদের প্রেয়ার হাউস আছে, জৈন মন্দির তো প্রেয়ার হাউস এখানে আছে। আর একটা এই উঠোন মতো করা আছে খোলা, বাচ্চাগুলো একটু এখানে আসুক, খেলাধুলা করুক। অনেকক্ষণ তো বাচ্চায় বসেছিল, বসেইনি ঠিকই কথাই, নাচানাচি করছিল তবুও। আর এই উপরের দিক করে যাওয়া যায় কিন্তু ওই অ্যালাউড নয়, সেই কারণে আমি আর কি গেলাম না শুধুমুধু। বাচ্চাগুলোকে ফটো তোলালাম, আমরাও এখানে দাঁড়িয়ে ভিডিও বন্দি করলাম কিছু ফটো, আর কিছু ফটোও তুললাম। এত রোদ্দুর না দাঁড়ানো যাচ্ছে না, শীতকালটা বেশি দিন থাকলো না বলুন, এবার কি তাড়াতাড়ি চলে গেল। এবার এই পাশের সরু গলিটা দিয়ে এই বাগানেরই লাগোয়া আরেকটা জায়গা আছে, ছোট্ট পুষ্করিণী আর ওই যে ছোট্ট রাজহাঁস, ওটা কিন্তু অরিজিনাল। আর এখানেও একটা ছোট্ট প্রেয়ার হাউস আছে, আমি নিয়ে যাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে ভেতরের দিকে। কি সুন্দর দেখেছেন, এত শান্তি নিরিবিলি পরিবেশ। যদি মনে করেন আপনারা আসবেন, মন পুরো ঠান্ডা হয়ে যাবে, জুড়িয়ে যাবে, এত সুন্দর। এই ভিডিওটি করতে গিয়ে মানে এডিটিং করতে গিয়ে কোনটা কাটবো কোনটা রাখবো আমি না বুঝতে পারছিলাম না।
বেরিয়ে এলাম। এবার চা খাওয়ার পর্ব। আমাদের টিচারদের মাথা প্রায় ধরে আসার কথা, তাড়াহুড়োর মধ্যে চাটাও ঠিক করে খাওয়া হয়নি, একটু গুছিয়ে চা খেয়ে নিই। বাচ্চারা বাসে বসে আছে, দিলীপ কাকু মাসিমারা সব ওখানে ওদের আছে। এই বাস ছেড়ে দিয়েছে। ওদের সকালবেলা টিফিন দেওয়া হয়েছিল, কচুরি তরকারি আর একটা করে মিষ্টি। ওরা না ভিডিও বন্দি করতে পারেনি, সরি। হ্যাঁ, কেননা এতটা ব্যস্ত তো বাচ্চাদেরকে বসানো। আর এবার দেওয়া হচ্ছে কলা ডিম, জুথিদি কলার দায়িত্বে আছে, কলাগুলি ওদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে। ডিম ওরা আগেই পেয়ে গেছে। এবার যাচ্ছি হলো আমরা জোড়াসাঁকো ঠাকুর বাড়ির দিকে। বাস থেকে ওরা নামলো, একইভাবে ওদেরকে সুন্দর করে লাইন করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। তবে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি কিন্তু এই ভিডিওতে লাস্ট দেখানো হবে, এরপর দেখাবো পরের ভিডিওগুলোতে দেখাবো অন্য অন্য ডেস্টিনেশনগুলো। তবে আমরা না জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে গিয়ে এবারে একটু না অপদস্থ হয়েছি, অনেক মিসগাইডেড হয়েছি আর অনেক ত্রুটি দেখতে পেয়েছি। না, ঠাকুরবাড়ির ভেতর নয়, সেটা তো অসাধারণ, তার তুলনা তো কিছুর সাথেই হয় না। তো এই যে এবার ফিরছি বাসে ফিরে, এবার আমরা বাকি দুটো ডেস্টিনেশনে যাব। পরের গল্প হবে পরের ভিডিওতে। টাটা, এইটুকুই।